ঢাকায় প্রথমবারের মতো আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী শুরু হয়েছে। বসুন্ধরায় ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ও ভারতীয় প্রতিষ্ঠান কেএনসি সার্ভিস যৌথভাবে এই প্রদর্শনী আয়োজন করেছে। দুপুরে তিন দিন ব্যাপী প্রদর্শনী উদ্বোধন করেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। বিভিন্ন দেশের জুয়েলারি মেশিনারিজ প্রতিষ্ঠান প্রদর্শনীতে অংশ নিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম বলেন, দেশের জুয়েলারি শিল্পের অপার সম্ভাবনা থাকলেও ব্যবসা বান্ধব নীতি না থাকায় বিলুপ্ত হতে বসেছে। এজন্য নীতি সহায়তাও চেয়েছেন তিনি। উদ্যোক্তাদের জুয়েলারি শিল্পে বিনিয়োগ করার আহ্বান জানান এফবিসিসিআই সভাপতি।
সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে সুন্দরভাবে আমরা ব্যবসা করতে চাই, তবে আমাদের গুড পলিসি হচ্ছে নীতি সহায়তা আমাদের দরকার। আমি অনুরোধ করব থ্রি পার্সেন্ট ভ্যাট যেন রাজউকের জন্য করেন, তার জন্য এফবিসির পক্ষ থেকে আমি চিঠি লিখব, আমি কথা বলবো।